শুরু হয়ে গিয়েছে টি-২০ বিশ্বকাপ। 11 বছরের অপেক্ষা শেষে আইসিসি ট্রফি জয়ের অভিযানে নেমেছে ভারতীয় দল। প্রস্তুতি ম্যাচ ছিল টিম ইন্ডিয়ার। বাংলাদেশকে 60 রানের ব্যবধানে উড়িয়ে দিয়ে আশা জাগিয়েছেন রোহিত শর্মা, ঋষভ পন্থরা। নাসা কাউন্টির মাঠে ভারত মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের। মর্যাদার লড়াই জিততে মুখিয়ে রোহিত অ্যান্ড কোং। এরপর যথাক্রমে 12 ও 15 জুন আমেরিকা ও কানাডার বিরুদ্ধে রয়েছে ম্যাচ। কেবল গ্রুপ পর্ব নয়, সুপার 8, সেমিফাইনাল, ফাইনাল পেরিয়ে ট্রফির স্বপ্ন দেখছে দলটি। আর সেই স্বপ্ন সফল করতে কোচ দ্রাবিড়ের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন সুনীল গাওস্কর, দিলেন মূল্যবান পরামর্শ। বর্তমানে খবরের শিরোনামে রয়েছেন সুনীল গাওস্কর। আইপিএল চলাকালীন বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে মুখ খুলে বিতর্কে জড়িয়েছিলেন তিনি। তবে ফ্র্যাঞ্চাইজি টি-২০ টুর্নামেন্ট মেটার পর লিটল মাস্টার এর নজরে এখন টি-২০ বিশ্বকাপ। আপামত ভারতবাসীর মতোই টিম ইন্ডিয়ার সাফল্য কামনা করছেন গাওস্করও। এবারে টুর্নামেন্টের একটা বড় অংশ আয়োজিত হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জকে হাতের তালুর মতো চেনেন এই ভারতীয় সাবেক ক্রিকেটার। 70-80-র দশকে ব্যাট হাতে বহুবার ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী পেসারদের অনায়াসে সামলেছেন এই গায়ানা বার্বাডোসের মতো মাঠে। নিজের অভিজ্ঞতার ঝুলি উজাড় করে রোহিত শর্মার দলকে খেতাব জয়ের পরামর্শ দিলেন গাওস্কর। সম্প্রতি এক সাক্ষাৎকারে গাওস্কর জানিয়েছেন, দলের তারুণ্য ও অভিজ্ঞতার ভারসাম্য রয়েছে। রোহিত শর্মা রয়েছে, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, যশপ্রীত বুমরার পাশাপাশি যশস্বী জয়সওয়াল, ঋষভ পন্থ, শিবম দুবেরাও রয়েছে। দলে এমন অনেক ব্যাটার রয়েছেন যারা তিন ফরম্যাটেই সাবলীল। পিচ নিয়ে দলকে সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন গাওস্কর। বলেন, পিচের চরিত্র মাথায় রেখে আক্রমণে ভারসাম্য রক্ষা করা জরুরি। তিন স্পিনার ও দুই ফাস্ট বোলারকে বাছা উচিত। হার্দিক পান্ডিয়া পেস আক্রমণে তৃতীয় বিকল্প হতে পারেন। ওয়েস্ট ইন্ডিজের পিচের বদলে যাওয়া 22 গজ নিয়ে তার মন্তব্য, আগের মতো পিচ এখন আর অত কঠিন নেই। এখন স্পিনারও যথেষ্ট সাহায্য পান। এই পিচগুলো ব্যাটিং সহায়ক। আমি ভালো লড়াই আশা করছি। যদি রাহুল দ্রাবিড় প্রাক্তনী সুনীল গাওস্করের পরামর্শ মেনে দুই পেসারের সাথে তিন স্পিনারের ফর্মুলা নিয়ে রণকৌশল সাজান, তাহলে কেমন হতে পারে প্রথম একাদশ, প্রশ্ন রয়েছে তা নিয়ে। দুই স্পিনার হিসেবে রবীন্দ্র জাদেজা ও কুলদীপ যাদবের জায়গা পাওয়া নিশ্চিত। তৃতীয় স্পিন বোলার হিসেবে সুযোগ পাওয়ার দৌড়ে থাকছেন যুজবেন্দ্র চাহাল ও অক্ষর প্যাটেল। চাহাল ভারতের সফলতম টি-২০ বোলার, কিন্তু এবারের আইপিএলে রান খরচ করেছেন 9.43 ইকোনমি রেটে।
পক্ষান্তরে অক্ষর প্যাটেলের ইকোনমি রেট কম। এছাড়াও দলের প্রয়োজনে ব্যাট হাতেও কার্যকরী ভূমিকা নিতে পারেন তিনি। হয়তো শিকে ছিঁড়বে তার ভাগ্যই। পেস বিভাগে বুমরার সঙ্গী হতে পারেন বামহাতি অর্শদীপ। রিজার্ভ বেঞ্চে জায়গা হতে পারে সিরাজের। বিরাট কোহলিকে ওপেনার হিসেবে রোহিত শর্মার সাথে খেলানোর দাবি তুলেছেন কেউ কেউ, কিন্তু সম্ভবত সেই পথ ধরে হাঁটবেন না কোচ রাহুল দ্রাবিড়। ওপেনার হিসেবে থাকছেন যশস্বী ও রোহিত। তিনে খেলতে পারেন বিরাট কোহলি। 4 নম্বরে থাকছেন মিস্টার 360 সূর্যকুমার যাদব। পাঁচে ভারতের জার্সিতে দেখা যাবে ঋষভ পন্থকে। উইকেট রক্ষক ব্যাটার হিসেবে দৌড়ে রয়েছেন সঞ্জু স্যামসনও। কিন্তু বামহাতি ঋষভ পন্থ যে বৈচিত্র্য যোগ করেন ব্যাটিং অর্ডারে, তা মাথায় রেখে সম্ভবত তাকেই খেলাতে পারেন দ্রাবিড়। এরপর ফিনিশার হিসেবে খেলতে পারেন হার্দিক পান্ডিয়া। আইপিএল এর অফ ফর্মে ঝেড়ে ফেলে বাংলাদেশের বিরুদ্ধে রানে ফেরার ইঙ্গিত ইতোমধ্যে দিয়েছেন ভারতীয় সহ অধিনায়ক।